আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন পড়বে এমন একটা অঙ্ক, সেটা হচ্ছে পাঁচ দশমিক চারের আটত্রিশ নাম্বার যে সৃজনশীলটা আছে তোমাদের বইয়ের, এটা অনেক সহজ এবং ছোট নিয়মে আমি করাবো, তোমরা আশা করি সবাই ইনশাআল্লাহ বুঝতে পারবে অঙ্কটা। দেখো আমি এখানে অঙ্কটা তুলে নিয়েছি আগে। এখানে দুটা উদ্দীপক দেওয়া আছে, দুটা রাশি দেওয়া আছে। ক নাম্বার আমাদের বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। কি বলছে বাচ্চারা? দ্বিতীয় রাশি, তার মানে কি এটা প্রথম, এটা দ্বিতীয়। তাহলে আমরা দ্বিতীয়টা লিখি, খেয়াল করো যে লিখছি যে দ্বিতীয় রাশি, একদম হুবহু দেখে দেখে আমরা লিখছি। এখন ভালো করে খেয়াল করো জিনিসটা, যে আমি লাইনটা একবার কইরা তারপর তোমাদের বুঝাচ্ছি। এক্স স্কয়ারের এক্স স্কয়ার মানে প্রথমটা লিখবা, এটাকে মিডল টার্ম বলে। তিনটা রাশি যখন থাকবে তখন মিডল টার্ম করবা। দশের দশ, এক্স স্কয়ার বসাইছো, মাইনাসের মাইনাস, টেনের টেন বসাইছো। যেহেতু মিডল টার্ম করবো এই জন্য আমরা মাঝখানের জায়গাটা আমরা খালি রাখবো। এই মাঝখানে যে তিনটা আছে এই তিনটাকে আমরা ভাঙবো। খেয়াল করো শিক্ষার্থীরা, যদি আমি পাঁচটা এক্স থেকে যদি দুইটা এক্স বিয়োগ করে দেই তাহলে কয়টা থাকে? তিনটা থাকে। এখন তোমরা আমাকে বলতে পারো যে স্যার আপনি তো পাঁচটা থেকে তিনটা দুইটা বিয়োগ করলেন তিনটা করার জন্য, এখন আমরা তো চাচ্ছি এই একশো তিনটা এক্স, এটা থেকে যদি একশোটা এক্স মাইনাস করেন তাহলে তো স্যার তিনটা এক্স থাকে। আপনি এত কিছু রেখা কতভাবে তিন থ্রি এক্স বানানো যায়, আপনি এত কিছু রেখা পাঁচ এবং দুই নিলেন কেন, তাই না? হ্যাঁ, রাইট প্রশ্ন, তোমাদের মনের মধ্যে যেটা যাচ্ছে। এমন সংখ্যা দিয়ে ভাঙতে হবে যেন গুণ দিলে দুইটা গুণ করলে আবার শেষের সংখ্যাটা হয়। দেখো কিন্তু এই দুটো যদি গুণ করি তাহলে কিন্তু দশ হবে না, তাই না? আচ্ছা, এখন আমরা একবার বুঝি, এক্স স্কয়ার বসাইছি, টেন বসাইছি, আর থ্রি এক্স কে আমরা ভাঙছি কিভাবে? Five x minus two x. এবার খেয়াল করো দুইটা এক্স না, এখানে আমরা একটা বাহিরে কমন নিলাম, দুইটা থেকে যদি একটা কমন চলে যায় তাহলে একটা থাকবে, প্লাসের প্লাস, পাঁচের পাঁচ। কেন এই এক্সটা আসলো না কেন? কারণ এই এক্সটা এখানে কমন এসে পড়ছে, এই জন্য আসলো না। শুধু পাঁচটা বসাইলাম, মাইনাসের মাইনাস, টু কমন নাও, ঠিক আছে, টু কমন নিলে তো অটোমেটিকলি এখানে এক্সটা থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস, সাবধান, মাইনাসে মাইনাসে প্লাস, আমি আরেকবার বলছি মাইনাসে মাইনাসে প্লাস। দুই দিয়ে দশকে ভাগ দাও, দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ দিই তাহলে কত হবে বলো তো? পাঁচ দুগুণে দশ। আচ্ছা এবার দেখো দুইটা একরকম হয়েছে না, দুইটা একরকম হলে মনে করবো তোমাদের অঙ্কটা হয়েছে। তাহলে দুইটা থেকে আমরা একটা কমন নিলাম, আর বাহিরে যারা ছিল এক্স মাইনাস টু এক্স এবং মাইনাস টু সেটা আমরা আলাদা করে লিখলাম। তো আশা করি তোমাদের দ্বিতীয় রাশিটা বুঝতে পারছো যে কিভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম। এখন আমাদের খতে কি বলেছে, রাশি দুটির গসাগু নির্ণয় করো, রাশি দুটির গসাগু নির্ণয় করো। এবার দোনোটা রাশি বলছে, এই জন্য আমাদের কি প্রথম রাশি দ্বিতীয় রাশি দুইটার অ্যান্সারই লাগবে। তাহলে আমরা প্রথম রাশিটা আগে দেখি। খেয়াল করো প্রথম রাশিটা করার আগে আমরা একটা সূত্র শিখবো, সেটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। সেটা হচ্ছে বাচ্চারা A plus B A minus B, ঠিক আছে? এটা আমার অনেক প্রিয় একটা সূত্র, আমার ছোটবেলায় অনেক ফেভারিট একটা সূত্র ছিল। সূত্রটা কি? A square minus B square সূত্র, A plus B A minus B. অঙ্কটা করার আগে তোমরা চারবার পাঁচবার এই সূত্রটা পড়া একদম মাথার মধ্যে ক্যাচ করে নিবা, সূত্রটা মুখস্থ করে নিবা, নাহলে কিন্তু অঙ্ক বুঝবা না, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা জিনিস শিখাই দিই যে দুইটা স্কয়ার যদি থাকে এবং মাঝখানে মাইনাস থাকে, দুইটা স্কয়ার এবং মাঝখানে মাইনাস আছে, তখনই তোমরা এই সূত্রটা করবা, যার উপরে স্কয়ার, এ এর উপরে এবং বি এর উপরে না, A plus B A minus B, square গুলো দিবা না, ঠিক আছে? স্কয়ারের পরিবর্তে সূত্র। আচ্ছা দেখো আমরা এখন অঙ্কটা বুঝি। এখানে আছে আমাদের এক্স চারটা, আমরা যদি লিখি দুই দুগুণে চার লিখতে পারি আমরা। আর ছয়শো পঁচিশকে পঁচিশ স্কয়ার ভাঙা যায় কেন? পঁচিশ পূরণ পঁচিশ গুণ দিলে ছয়শো পঁচিশ হয়, তার মানে কি দুইটা পঁচিশ মানে ছয়শো পঁচিশ। এই জন্য আমরা কি করলাম, ছয়শো পঁচিশকে ভেঙে আর সূত্র যেন বানানো যায় পঁচিশ স্কয়ার দিলাম। দেখো খেয়াল করে বাচ্চারা, এটার উপরে এক্স স্কয়ার উপরে একটা স্কয়ার আছে, পঁচিশের উপরে একটা স্কয়ার আছে, দুইটা স্কয়ার পাইছি সূত্রের মতো করে, এবং সূত্রের মধ্যে মাইনাস ছিল, আমাদের এটার মধ্যেও কিন্তু মাইনাস আছে। তাহলে আমরা কি করতে পারবো, এই দুইটা একবার যোগ দিব সেম জিনিস, আবার এই দুইটা আমরা একবার বিয়োগ দিব যে সূত্রের মতো করে। এই জন্য তোমাদের সূত্রটা আগে শিখিয়ে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা এখন খেয়াল করো যা আছে তা লিখবো আমরা। এক্স স্কয়ার এক্স স্কয়ার, পঁচিশকে ভাঙা যায় না ফাইভ স্কয়ার, কারণ দুইটা পাঁচ মানে কিন্তু পঁচিশ, রাইট? তাহলে যেহেতু দুইটা পাঁচ মানে পঁচিশ হয়, তাহলে আমরা দুইটা পাঁচ করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি এই পঁচিশকে কেন ভাঙালেন না, রাইট? এই পঁচিশকে ভাঙেনি এই জন্য আমাদের সূত্র কিন্তু মাইনাস দিয়ে, প্লাস দিয়ে আমাদের উৎপাদকের সূত্রটা হবে না। এই জন্য আমরা কি করলাম, এটা প্লাসেরটা আমরা ভাঙলাম না, আমরা শুধু মাইনাসেরটা ভাঙলাম। সবসময় মাথার মধ্যে রাখবা, উৎপাদক বিশ্লেষণের সময় লসাগু সময় মাইনাসের সূত্রটাকে ভাঙবা। আচ্ছা যা আছে তা, যেহেতু এবার এক্স এর উপরে স্কয়ার এবং শুধু পাঁচের উপরে স্কয়ার, তাহলে কি হবে এক্স প্লাস ফাইভ আরেকবার এক্স মাইনাস ফাইভ, কারণ অঙ্কটা শুরুর আগে আমি তোমাদের বলেছি যাদের উপরে স্কয়ার থাকবে তারা শুধু তারা স্কয়ার আসবে না, তারা শুধু একবার যোগ হবে একবার বিয়োগ হবে, রাইট? আচ্ছা তাহলে আমাদের কিন্তু প্রথম রাশি শেষ হইল। এবার আমাদের দ্বিতীয় রাশি, যেহেতু দুইটা রাশি বলছে, আমাদের দ্বিতীয় রাশি লাগবে। বাচ্চারা খেয়াল করো, দ্বিতীয় রাশি কিন্তু আমরা অটোমেটিকলি মান বের করে রেখেছি, এই যে, এই জন্য আমাদের কি দ্বিতীয় রাশিটা আমাদের কষ্ট করে করানো লাগবে না, এটা আমরা দেখে দেখে লিখবো। আমরা কি লিখবো যে ক হতে পাই, দ্বিতীয় রাশি আমরা কি পেয়েছি বলতো, x plus five x minus two যে লিখেছি। এখন আমাদের কি বলছে, গসাগু নির্ণয় করো। গসাগু মানে কি, যেটা কমন, যেটা দুইটা রাশির মধ্যে আছে সেটা আসবে। তাহলে বাচ্চারা খেয়াল করো, এখানে প্রথম রাশির মধ্যে অ্যান্সারটার মধ্যে দেখো তো একটা জিনিস যে এক্স প্লাস ফাইভ রয়েছে, আর দ্বিতীয় রাশির মধ্যে এখানেও কিন্তু এক্স প্লাস ফাইভ রয়েছে, এই দুইটা জিনিস মিলেছে, আর এটা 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 এই তিনটা জিনিস কিন্তু মিলে নাই কারোর সাথে কেউ। এই জন্য যেটা শুধু মিলছে আমরা এটি অ্যান্সার করবো। দেখছো আমরা শুধু নির্ণয় গসাগুর মধ্যে আমরা কি করেছি, এক্স প্লাস ফাইভ দিয়েছি। গসাগুর মধ্যে শুধু মনে রাখবা যেটা মিলবে সেটাই অ্যান্সার। যদি কিছুই না মিলতো স্যার তাহলে আমরা ওয়ান দিতাম, কিছুই না মিললে ওয়ান দিতে হয়। যাই হোক এখানে মিলছে যেহেতু আমরা এটাই অ্যান্সার দিলাম। আচ্ছা এবার হচ্ছে গ নাম্বার, রাশি দুটির লসাগু নির্ণয় করতে বলছে। এটা এত সহজ করে করাবো আর জিবলা কামড় দিবা না কেউ, ঠিক আছে, অবাক হয়ে। যাই হোক, রাশি দুটির গসাগু নির্ণয় আমরা করি, তা আমরা কিন্তু খ হতে পেয়েছি। প্রথম রাশির অ্যান্সারটা আমরা একদম হুবহু দেখে দেখে লিখছি, দেখছো, x plus five x minus five. এরপরে দ্বিতীয় রাশিটা, দ্বিতীয় রাশির অ্যান্সারটা আমরা দেখে দেখে লিখছি, x plus five x minus two. আমি এদিকটা করি গসাগুটা, সরি লসাগুটা, নির্ণয় লসাগুটা আমরা বের করব। মনে রাখবা লসাগু মানে হচ্ছে মিলুক, ওটার মধ্যে যেমন যেটা মিলছে সেটা নিয়ে আসছি গসাগুর মধ্যে, আর লসাগুর মধ্যে হচ্ছে মিলুক এবং না মিলুক সব আসবে, কমন আনকমন সব আসবে। এই ক্ষেত্রে আমরা কি করবো, প্রথম রাশি যা আছে আমরা দেখে দেখে লিখবো, একদম সহজ নিয়ম। আমি নিচে লিখতেছি ওই সাইডের জন্য না যায়, x square plus twenty five, তারপরে কি আছে বাচ্চারা এক্স প্লাস ফাইভ, তারপরে রয়েছে এক্স মাইনাস ফাইভ। প্রথম রাশি আমরা একদম হুবহু দেখে দেখে লিখলাম। এরপর আসো দ্বিতীয় রাশির মধ্যে এক্স প্লাস ফাইভ, এটা কিন্তু অলরেডি তুমি লিখে ফেলাইছো, এই জন্য এটা দেওয়ার দরকার নেই। রইল কি শুধু এক্স মাইনাস টু, এটা কিন্তু লিখি নেই, এই জন্য এটা লিখলাম। আবার বুঝাই, প্রথম রাশি যা আছে যাই থাকবে তুমি একদম সব লিখে ফেলাইবা। এরপর দ্বিতীয় রাশিতে আসবা, দ্বিতীয় রাশির মধ্যে গিয়ে এসে দেখবা যদি প্রথম রাশির মধ্যে কোনো একটা থেকে যায়, যেমন এক্স প্লাস ফাইভ এটা দ্বিতীয় রাশির মধ্যে আছে আবার প্রথম রাশির মধ্যে আছে, আমরা কিন্তু লেখা ফেলাইছি এটা, এই জন্য আমরা দ্বিতীয়বার ওকে লিখলাম না। তাহলে এক্স মাইনাস টু যেটা, এটা ছিল না এখানে, এই জন্য আমরা এক্সট্রা ভাবে লেখা দিছি। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো এবং এটা মনোযোগ দিয়ে দুইবার তিনবার অঙ্কটা বাসায় করবে, ইনশাআল্লাহ দেখবে ক্লিয়ার হয়ে যাবে। এরকম বার্ষিক পরীক্ষা আর ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।